হ্যালো এভরিওয়ান, সো আজকে তোমার সাথে শেয়ার করতে চলে এসেছি আমার কিছু মানে ড্রেসেস যেগুলো এসছে Myntra থেকে। আর পুজোর শপিং, পুজো আসতে আর কতদিনই বা বাকি বলো? তো চলো পুজোর শপিং তো স্টার্ট। কে দিল আর কি দিল Myntra থেকে সবই আজ তোমার সাথে শেয়ার করবো। হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো দেখানো যাক। ফার্স্টে যেটা দেখাবো, আমার দুটো পার্সেল এসেছে, ঠিক আছে? এই একটা, দুটোই Myntra থেকে, আর এই একটা, আর দুটোই আমার। ফার্স্ট যেটা আমি তোমাদের সাথে খুলে শেয়ার করছি সেটা হচ্ছে কোটি। এটাতে কি আছে সেটাই তোমাদেরকে দেখানো। তো চলো কোটির এটাই আগে ওপেন করা যাক। চেয়ার এনে রেখেছি, রাখতে পারি। ওয়াও, লাইক ল্যাভেন্ডার কালারের একটা ব্লেজার সেট, কোয়ার্ড সেটের টাইপসের। ল্যাভেন্ডার কালার, এটা আমি জানি না কতটা তোমরা বুঝতে পারছো। আমি অবশ্যই পরে তো দেখাবোই না, এটা তো বোঝা যাবে না। আরোই এই যে কালারটা, এটা পরে দেখালে তোমরা আরো ভালো বুঝতে পারবে। এটা আমার ডাবল এক্সেল কোটির রয়েছে, যেটা আমার পড়েছে চার হাজার টাকা। এই যে তোমাদের দেখিয়ে দিই। এখন মনে হয় মেবি Myntra তে অফার চলছে, তোমরা চাইলে কিনতে পারো। চার হাজার টাকা পড়েছে, দেখিয়ে দিলাম দেখো। আর নিয়ে নিয়েছি একটা প্যান্ট, মানে এর সাথেই আছে লাইক কোয়ার্ড সেট টাইপ, যেটা এখানে চেন সিস্টেম আছে, বোতাম সিস্টেম আছে, আর জিন্সের মতোই। এটারও সেম ল্যাভেন্ডার কালার। তো চলো এই দুটো তোমাদেরকে আগে পরে দেখাবো, তার আগে তোমাদেরকে আর একটা যেটা এসেছে সেটা অবশ্যই শেয়ার করে দিই। চলো নেক্সট যে প্রোডাক্টটা ছিল ওটা ওপেন করা যাক। ওয়াও, কোটির ব্লু কালারের একটা প্যান্টের সেট এসেছে, মানে এটা শুধু প্যান্ট আছে, আমি অর্ডার দিয়েছিলাম জানি তাই। খুব সুন্দর কাপড়টা, ভীষণ সুন্দর। এখানে একটা চেন আছে ব্লু কালার, আমার খুব ভালো লাগে এই প্যান্ট। আমি আগে একটা ব্লেজার সেট নিয়েছিলাম, বাট রিটার্নে পাঠিয়েছিলাম। প্যান্টের সেট, প্যান্টটা হচ্ছে, প্যান্টের সেট না, জামা প্যান্ট না, প্যান্টটা হচ্ছে চলো এবার তোমাদেরকে পরে শেয়ার করা যাক, কারণ তোমরা তো দেখবে কেমন লাগছে এগুলো। তো এটা হচ্ছে আমার সেই ড্রেস যেটা তোমাদের দেখাচ্ছিলাম, কোটি থেকে এসছে, ভীষণই ভালো এসছে। বাট এই ইনার ওয়্যারটা ওরা দেয়নি, ওরা দিয়েছে ব্লেজারটা উইথ এই সেটটা, লাইক কোয়ার সেটের টাইপের হলেও ভীষণ ভীষণ ভালো। এই লুকটাতেও আমাকে ভীষণ ভালো লাগছে, মানে আমি নিজেও খুব এটা কিনে স্যাটিসফাইড। তোমাদের কাদের কাদের এই লুকটা ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলো না। আর কেমন লাগলো তোমাদের জামাটা সেটাও জানিয়ে দিও। আর তোমার সাথে এই প্যান্টটা শেয়ার করা হলো না, ওই জন্য আরেকবার আমি প্যান্টটা ট্রাই করলাম। সো এই প্যান্টটা হচ্ছে আমার প্রাইস পড়েছে দু হাজার টাকা। তোমরা চাইলে তোমাদের দেখে, এটাও কোটিরই, তোমার চাইলে ট্যাগটা আমি দেখিয়ে দিতে পারি। দেখো, দেখে নাও, দু হাজার টাকা পড়েছে প্যান্টটার প্রাইস। সো প্যান্টটা তোমার দেখায় ভীষণই কমফোর্টেবল প্যান্ট আর লাইক প্লাজো টাইপস। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে প্যান্টটা, ভীষণ কমফোর্টেবলি। তোমরা চাইলে অবশ্যই পরতে পারো, চাইলে তোমরা পারচেসও করতে পারো এরকম ধরনের প্যান্টস যারা পরতে ভালোবাসো অবভিয়াসলি। আর তোমাদেরকে আশা করছি ভালোও লাগবে এরকম লুকসে। আমার কেমন লাগছে এইরকম লুকসে অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। ভিডিওটা কাদের কাদের ভালো লাগলো অবশ্যই তারা কমেন্টস আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। অনেকদিন পর একটা মানে ড্রেসের হাউল নিয়ে চলে এলাম, অনেকদিন দেখানো অনেক টাইম পাই না। এটা ছিল পুজোর শপিং। সো গিফট করেছে মা আর পাপা, অনেক ভালোবাসার মানুষ তারা আমার। সো ওই জন্য আমার পছন্দের জিনিসগুলো তারা জানে, ইভেন সেইগুলোই আমায় গিফট করেছে। তোমরা কারা কারা তোমাদের ভালোবাসার মানুষদের কাছ থেকে পুজোর গিফট পাওয়া শুরু হয়ে গেছে সেটা কেউ কমেন্ট করতে ভুলো না। অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব আর অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা। Love you guys, stay tune, take care, bye bye. নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি।